সঠিক ব্যবস্থা তথা নিজামের জন্য আমরা কাজ করছি না। আমরা তাৎক্ষণিক একটু উপশম পেয়েই খুশি হয়ে যাচ্ছি। আল্লাহদ্রোহিতা মাথাচাড়া দিয়ে ওঠে, তখন করণীয় কি? আমাদের যাত্রার এই প্ল্যাটফর্ম নতুন, তবে এই সিলসিলা কিন্তু নতুন নয়। আমরা কারা? আমরা সেই জনগোষ্ঠীর অংশ যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছি, যাদের বিরুদ্ধে গোটা রাষ্ট্রযন্ত্র লেলিয়ে দেওয়া হয়েছে। দিন ও কওমের স্বার্থে দাঁড়াতে আমরা কখনো বিলম্ব করিনি, করবও না ইনশাআল্লাহ। সাহাবী রাবি ইবনু আমরের মতো আমরাও বলতে চাই, আমরা এমন সমাজ চাই যেখানে সৃষ্টির গোলামি থেকে বের হয়ে মানুষ এক ও একক স্রষ্টা আল্লাহর প্রতি আত্মসমর্পণ করবে।
এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ আবু তাসমিয়া আহমেদ রফিককে ইন্তিফাদা বাংলাদেশের সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। অতঃপর জুলাইয়ের যে সকল শহীদ ও আহতদের প্রাণের বিনিময়ে এবং তাদের রক্তের বিনিময়ে আজকের আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, তাদের সকলের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি ইন্তিফাদা বাংলাদেশ সম্পর্কে আমাদের আজকের আনুষ্ঠানিক আলোচনা তুলে ধরছি এখানে। সম্মানিত উপস্থিতি, আজকে ইন্তিফাদা বাংলাদেশের এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাতে পেরে আমরা গভীরভাবে আনন্দিত ও কৃতজ্ঞ। বহুদিনের স্বপ্ন আর সম্মিলিত প্রচেষ্টার যে ফসল আজ আপনাদের সামনে আত্মপ্রকাশ করছে, আপনারা তার প্রথম সাক্ষী। আমরা জানি আপনাদের অনেকের মনের মধ্যেই ইতিমধ্যে নানা প্রশ্ন জন্মেছে। ইন্তিফাদা বাংলাদেশ কি? ইন্তিফাদা বাংলাদেশ কেন? এই নামের অর্থই বা কি? ইন্তিফাদা বাংলাদেশ কি করবে? এই কি, কেন এবং কিভাবেগুলোর উত্তর দিতে এবং আমাদের যাত্রার উদ্দেশ্য তুলে ধরতেই আজ আমরা এখানে একত্রিত হয়েছি। তবে সেই আলোচনায় যাবার আগে একটি ছোট্ট গল্প দিয়ে শুরু করা যাক। আপনারা সবাই নিশ্চয়ই কোনো খাবারের পাশে, ফ্লোরে, মাটিতে কিংবা দেয়াল জুড়ে লম্বা পিঁপড়ার লাইন দেখেছেন।
কোনো পিঁপড়া যখন খাবার খুঁজে পায় তখন শরীর থেকে এক ধরনের গন্ধ ছাড়ে, যাকে বলে ফেরোমন। এই গন্ধের পথ ধরেই অন্য পিঁপড়ারা খাবারের কাছে যায়। এই সিস্টেমটা পিঁপড়াদের খাবার খুঁজতে ও সংগ্রহ করতে খুব কাজে দেয়। কিন্তু মাঝে মাঝে একটা অদ্ভুত ঘটনা ঘটে, বিশেষ করে সৈনিক পিঁপড়াদের ক্ষেত্রে। কোনো কারণে যদি একটি পিঁপড়া তার পেছনের পিঁপড়ার গন্ধ পায়, তখন পুরো সারিটা গোল হয়ে যায়। খাবারের দিকে এগোনোর পরিবর্তে পিঁপড়ারা তখন গোল হয়ে ঘুরতে থাকে। একটি পিঁপড়া আরেকটিকে অনুসরণ করে, আর সেই পিঁপড়া অনুসরণ করে তার পরেরটাকে। এভাবে তারা একই বৃত্তে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, এমনকি কখনো ক্লান্ত হয়ে মারাও যায়। পিঁপড়ার এই গোল চক্রকে বলে সার্কেল অফ ডেথ বা ডেথ স্পাইরাল, মৃত্যুচক্র। এটা কিন্তু কোনো বানানো গল্প না। আপনারা অ্যান্ট মিল বা সার্কেল অফ ডেথ লিখে যদি গুগল করেন তাহলে জানতে পারবেন, হয়তো কোনো ভিডিও আপনারা দেখতে পাবেন। এই গল্পটা কেন বললাম? কারণ এই কওম আর এই জমিনের সাম্প্রতিক ইতিহাসের সাথে পিঁপড়ার ওই সার্কেল অফ ডেথের একটা অদ্ভুত মিল আছে। এই জমিনের মানুষ বারবার জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে। আমরা বারবার রক্ত দিয়েছি, কোরবানি করেছি, ব্রিটিশ আমলে ফিরিঙ্গিদের বিরুদ্ধে লড়েছি। এরপর সাতচল্লিশ, উনসত্তর, একাত্তর, নব্বইয়ের আন্দোলন করেছি, কিন্তু আমাদের চাওয়া পূরণ হয়নি কখনো। প্রতিবারই অল্প কিছু পরিবর্তন হয়তো আসে, কিন্তু আমরা কাঙ্ক্ষিত গন্তব্যে শেষ পর্যন্ত আর পৌঁছাতে পারি না। আমরা একই চক্রের মধ্যে আটকে ঘুরতে থাকি সেই পিঁপড়াদের মতো। সবশেষে আমরা রক্ত দিয়েছি দু হাজার চব্বিশে, কিন্তু বাস্তবতা হলো চব্বিশের পরেও আমরা সেই বৃত্তের বাইরে আসতে পারলাম না, যা নিয়ে আজও আমরা ইতিমধ্যে অনেক আলোচনা শুনেছি। দু হাজার চব্বিশ সালে আমরা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গিয়েছি। জুলাই আমাদের জন্য অফুরন্ত এক সম্ভাবনা আর নতুন দিনের আশা নিয়ে এসেছিল। কিন্তু স্বৈরাচারের পতন হলেও আমরা আজ এক বছর পর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সেই গণ অভ্যুত্থানের অর্জন আর সাফল্যগুলো যেন ক্রমশই ম্লান হতে চলেছে। সাতচল্লিশ, উনসত্তর, একাত্তর আর নব্বইয়ের সংগ্রামের পর যে ব্যর্থতা এই জমিনকে গ্রাস করেছিল, আবারও তারই পুনরাবৃত্তি হচ্ছে।
আওয়ামী জাহিলিয়াতের সময় ইসলাম ও মুসলিমদের কণ্ঠকে পরিকল্পিতভাবে রোধ করা হয়েছে। আমরা দেখছি দম বন্ধ করা পরিস্থিতি আমরা দেখছি সেই দম বন্ধ করা পরিস্থিতি আবারও ফিরিয়ে আনার এক গভীর ষড়যন্ত্র চলছে। ইসলামপন্থীদের উপর আবারও নিপীড়ন শুরু হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। মিডিয়া ও সুশীল সমাজ আবার সেই পুরনো হেজেমনিক বয়ান ফিরিয়ে আনছে। কওমের পক্ষে কথা বলাকে আবারও সন্দেহজনক করে তোলা হচ্ছে। সবচেয়ে আশঙ্কার বিষয় হলো, আমাদের প্রিয় মাতৃভূমি খুব দ্রুতই বৈশ্বিক শক্তিগুলোর খেলার মাঠে পরিণত হচ্ছে, যারা কেউই আমাদের দিন, এই কওম এবং এই জমিনের পক্ষের শক্তি নয়। মানুষ বারবার অন্ধকার থেকে মুক্ত হবার আশায় রক্তের কোরবানি আর প্রাণের নজরানা পেশ করেছে, কিন্তু আলো আসছে না। অন্ধকারের অধ্যায় দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আমরা পিঁপড়ার মতোই সার্কেল অফ ডেথে নিরন্তর ঘুরে চলেছি। আমরা এই অবস্থা চলতে দিতে পারি না। আমাদের এই চক্র থেকে বের হয়ে আসতে হবে। এই চক্রের অসারতা ও মরণ ফাঁদকে চিহ্নিত করে এই চক্রকে ভেঙে দিতে হবে। এই গোলকধাঁধায় হারিয়ে যাওয়া জনতাকে বের করে আনতেই হবে। এই কওমের স্বার্থে, দ্বীনের স্বার্থে, আমাদের তেহজিব ও তমদ্দুন রক্ষায়, এই ভূখণ্ডের নিরাপত্তা ও অখণ্ডতার জন্য এবং সর্বোপরি কণ্ঠহীন কণ্ঠহীনদের কণ্ঠস্বর হয়ে ওঠার জন্যে একটি সংগঠিত শক্তির আত্মপ্রকাশ আজ সময়ের দাবি। এই প্রয়োজন থেকেই ইন্তিফাদা বাংলাদেশের জন্ম। ইন্তিফাদা কেন? ইন্তিফাদা কেন? ইন্তিফাদা একটি আরবি শব্দ, যার অর্থ হলো জেগে ওঠা, অন্যায়কে ঝেড়ে ফেলা, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদের কম্পন এবং জাগরণ সৃষ্টি করা। আমরা এই নামটি বেছে নিয়েছি কারণ এটি আমাদের তিনটি মূল চেতনাকে ধারণ করে। প্রথমত, এটি জুলুমের বিরুদ্ধে গণজাগরণের প্রতীক, জুলুম ও বাতিলের বিরুদ্ধে গণমাসের গণমানুষের প্রতিবাদ আর প্রতিরোধের প্রতীক। দ্বিতীয়ত, ঐতিহাসিকভাবে এই শব্দটি বায়তুল মাকদিসের ফিলিস্তিনের মজলুম মুসলিম মুসলমানদের প্রতিরোধ আন্দোলনের সাথে জড়িত, যা আমাদের উম্মা কেন্দ্রিক পরিচয় পরিচয়ের কথা স্মরণ করিয়ে দেয়। সেই ইমানি শেকড়ের সাথে আমাদের যুক্ত করে, যেখান থেকে আমরা বারবার ঘুরে দাঁড়াবার শক্তি খুঁজে পাই। তৃতীয়ত, এই নামটি আমাদের জুলাই গণ অভ্যুত্থানের কথাও স্মরণ করিয়ে দেয়, কারণ জুলাই ছিল আক্ষরিক অর্থেই একটি ইন্তিফাদা।
তাই আমরা মনে করি এই নাম সেই ঐতিহাসিক জাগরণের মোমেন্টামকে বেশ ভালোভাবে ধারণ করে। ইন্তিফাদা বাংলাদেশ একটি নাগরিক সংগঠন। আমাদের কাজ হবে জনপরিসরে এই ভূখণ্ডের মানুষের দিন, কওম এবং জমিনের স্বার্থে কথা বলা, প্রয়োজনে রাজপথে অবস্থান নেওয়া এবং গণমানুষের ন্যায্য অধিকারের পক্ষে সোচ্চার থাকা। ইন্তিফাদা বাংলাদেশ কোনো গতানুগতিক ক্ষমতাকেন্দ্রিক রাজনৈতিক দল নয়, বরং পিঁপড়ার মৃত্যুচক্রের মতো এই গতানুগতিক রাজনীতি ও ক্ষমতার লড়াইকে আমরা প্রত্যাখ্যান করি। আমরা দ্বীনের স্বার্থে, গণমানুষের স্বার্থে জনপরিসরে কাজ করতে চাই। আমরা মানুষকে স্রেফ সংখ্যা হিসেবে দেখি না, মানুষকে আমরা সৃষ্টি জগতের সবচেয়ে সম্মানিত সৃষ্টি হিসেবে দেখতে চাই। এখানে একজন মানুষের সম্মান, মর্যাদা কিংবা অধিকারকে গোটা জাতির সম্মান, মর্যাদা ও অধিকারের মতোই আমরা মূল্যায়ন করতে চাই। আমরা নব্য ঔপনিবেশিক শক্তির গোলামি করতে চাই না, বরং সকল মানুষের স্রষ্টা এক আল্লাহর গোলামিকে সবার আগে রাখতে চাই। যখন অন্যায় অত্যাচার জমিনে ছড়িয়ে পড়ে, মানুষ হতাশ হয়ে পড়ে, যখন ইসলামের শাআইর ভুলুণ্ঠিত হয় এবং সবখানে দ্রোহিতা মাথাচাড়া দিয়ে ওঠে, তখন করণীয় কি? তখন আল্লাহর হুকুমই বা কি? আজ থেকে তিনশো বছর আগে এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন এই উপমহাদেশের মহিরুহ ইমাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ। তিনি বলেছিলেন, এমন অবস্থায় সমাধান হলো একটাই, ফুক্কাকুল্লা নিজাম, ভেঙে দাও বিদ্যমান সকল ব্যবস্থা। একথার অর্থ কি? এর অর্থ হলো যে সমাজনীতি, রাষ্ট্রনীতি ও অর্থনীতি আমরা আঁকড়ে ধরেছি, একে বিদ্যমান কাঠামোতে রেখে সংশোধন করার আর কোনো সুযোগ নেই। মুক্তি চাইলে একে ভেঙে নতুন কাঠামো দাঁড় করাতে হবে, আর সেই নকশাতেই হবে নয়া যুগের নয়া যুগের জীবনধারার নতুন নির্মাণ। এই পরিবর্তন কিভাবে আসবে তাও তিনি বলেছেন। এর জন্য প্রয়োজন প্রথমে দাওয়াতের মাধ্যমে ব্যক্তি ও সমাজের পরিবর্তন, আর তারপর এই ব্যক্তি ও সমাজের পরিবর্তনের মধ্য দিয়েই আসবে ব্যবস্থার আমূল ও টেকসই পরিবর্তন, যে পরিবর্তন আমাদেরকে এই দুষ্ট চক্র থেকে মুক্তি দেবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা দুটো ভুল করছি। এক, আমরা গণ অভ্যুত্থান করছি, কোরবানি করছি, রক্ত দিচ্ছি, কিন্তু সঠিক আদর্শকে সামনে রাখছি না। ঠিক ব্যবস্থা তথা নিজামের জন্য আমরা কাজ করছি না। আমরা তাৎক্ষণিক একটু উপশম পেয়েই খুশি হয়ে যাচ্ছি, রোগ নিরাময়ের দিকে নজর দিচ্ছি না। দুই, দ্বিতীয় ভুল হলো আমরা ব্যক্তিকে পরিবর্তন করছি না, সমাজের পরিবর্তন দিকে মনোযোগ দিচ্ছি না। এই পরিবর্তনকে বাদ দিয়েই আমরা রাজনীতি এবং শাসনের মৌলিক গুণগত পরিবর্তন চাচ্ছি, যা আসলে কখনোই সম্ভব নয়। আমরা যদি এই পিঁপড়ার মৃত্যুচক্র, সার্কেল অফ ডেথ থেকে মুক্তি পেতে চাই, তবে আমাদের ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসের যে দর্শন, সেই দর্শনকে আমাদের আঁকড়ে ধরতে হবে। এই কাজ নিঃসন্দেহে দীর্ঘমেয়াদী। এর জন্য প্রয়োজন ব্যাপক কর্মযজ্ঞ, কঠিন অধ্যবসায়, ধারাবাহিক ও নিরবচ্ছিন্ন কর্মসূচি। ইন্তিফাদা বাংলাদেশ নিজ সীমিত সাধ্য অনুযায়ী এই আদর্শকে সামনে রেখে জনপরিসরে কাজ করতে চায়। ইন্তিফাদা বাংলাদেশের লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টির জন্য জাতীয় পরিসরে মুসলিম বাংলার মূল্যবোধ ও ইচ্ছা আকাঙ্ক্ষার পক্ষে অবস্থান নেয়া, কওম ও জমিনের স্বার্থ রক্ষায় অগ্রগামী ভূমিকা রাখা, মুসলিম আত্মপরিচয়ে উজ্জীবিত প্রজন্ম নির্মাণে কাজ করা, তাওহীদের ভিত্তিতে তাওহীদের আদর্শে উজ্জীবিত ব্যক্তি ও সমাজ নির্মাণ করা। সাহাবী রাবি ইবনু আমরের মতো আমরাও বলতে চাই, আমরা এমন সমাজ চাই যেখানে সৃষ্টির গোলামি থেকে বের হয়ে মানুষ এক ও একক স্রষ্টা আল্লাহর প্রতি আত্মসমর্পণ করবে, দুনিয়ার সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে আখিরাতের প্রশস্ততার দিকে ধাবিত হবে। নানা বাদ মতবাদ, তন্ত্রমন্ত্রের গোলকধাঁধা আর অন্যায় অবিচার থেকে বের হয়ে মানুষ ইসলামের আদল ও ইনসাফের দিকে ফিরে আসবে। আমরা সেই জনগোষ্ঠীর অংশ যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছি, যাদের বিরুদ্ধে গোটা রাষ্ট্রযন্ত্র লেলিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে নির্যাতনের পাশাপাশি সামাজিকভাবে না মানুষ বানিয়ে রেখেছে তথাকথিত প্রগতিশীল মিডিয়া ও এনজিও বুদ্ধিজীবীরা। আমরাই সেই প্রজন্ম যারা শাপলা চত্বর ম্যাসাকারের সাক্ষী, মোদি বিরোধী আন্দোলনের কর্মী, যারা মামলা, গুম, অপবাদ, বয়কট সবকিছু সয়েও রাজপথ ছাড়েনি, যারা শত অবহেলা, বৈষম্য আর অবিচারের পরেও যখন কওমের জন্য ডাক এসেছে তখন সবার স্বার্থে বারবার সবার আগে ছুটে গিয়েছি। কারণ আমরা প্রতিদান নয়, দায়িত্বে বিশ্বাস করি। আমরা সেই তাওহিদি জনতার অংশ যারা দিন, কওম ও জমিনের স্বার্থে ফার্স্ট লাইন অফ ডিফেন্সে সবসময় দাঁড়িয়েছি, যারা জুলাই সহ কওমের সকল সংগ্রামে ক্রুশাল ভূমিকা রেখেছি, কিন্তু যাদের অবদান সবসময় এড়িয়ে যাওয়া হয়েছে। দিন ও কওমের স্বার্থে দাঁড়াতে আমরা কখনো বিলম্ব বিলম্ব করিনি, করবও না ইনশাআল্লাহ।
আমাদের এই যাত্রার আমাদের যাত্রার এই প্ল্যাটফর্ম নতুন, তবে এই সিলসিলা কিন্তু নতুন নয়, এই সিলসিলা অনেক দীর্ঘ। এই জমিন হাজার বছর ধরে ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই এই মাটিতে ইসলামের সংগ্রাম শুরু হয়েছে, যার প্রমাণ লালমনিরহাটের সাহাবা মসজিদ। তারপর থেকে দিন, কওম ও জমিনের জন্য কাজ করে গেছেন একের পর এক আলিম, অলি, আউলিয়া, মাশায়েখগণ, যার মধ্যে ছিলেন বাবা আদম শহীদ থেকে শুরু করে হজরত শাহজালাল, শাহ মখদুম থেকে শুরু করে খানজাহান আলী রহিমাহুমুল্লাহ। এ মাটিতে ছিল শত শত বছরের সমৃদ্ধ মুসলিম শাসন। ফিরিঙ্গি আগ্রাসনের মুখে দিন ও ইমানকে আঁকড়ে ধরেই এই মাটির মানুষ এই মাটির মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল, যার দৃষ্টান্ত দৃষ্টান্ত আমরা দেখি ফকির মজনু শাহ থেকে হাজি শরীয়তুল্লাহ, তিতুমির থেকে শুরু করে দুদুমিয়া, মুসলিম আলেম ও বিভিন্ন পীরগণের প্রতিরোধের মধ্যে। এই হলো আমাদের সিলসিলা, আমাদের এই উদ্যোগ তাদের পরিকল্পনাগুলোর ধারাবাহিকতা, আমাদের আদর্শ তাদেরই আদর্শের প্রতিধ্বনি। ইন্তিফাদা বাংলাদেশ নিম্নলিখিত ক্ষেত্রগুলোতে কাজ করবে। জনপরিসরে ইসলামের ভারসাম্যপূর্ণ ও কল্যাণকর আদর্শ তুলে ধরবে। মিডিয়া, সেমিনার, ওয়েবিনার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দিন, কওম ও জমিনের স্বার্থে মত ও তথ্য প্রচার করবে। সমাজের যে কোনো ধরনের অবিচার ও বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং প্রয়োজনে রাজপথে গণপ্রতিবাদ করবে। জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গবেষণাপূর্বক নীতি নির্ধারকদের কাছে যৌক্তিক প্রস্তাবনা তুলে ধরবে। কাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য ব্যক্তি ও সমাজকে প্রস্তুত করবে। ইমানি শক্তিতে বলিয়ান গণশক্তি গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রাথমিকভাবে যারা এই উদ্যোগের সাথে যুক্ত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন মাওলানা মীর ইদ্রিস, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ, সহ সাংগঠনিক সম্পাদক বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ। রয়েছেন মুফতি তারিকুজ্জামান, একজন আলেম, লেখক ও গবেষক, প্রতিষ্ঠাতা পরিচালক মার্কাজুদ্দিন লিল বুহুসিল ইসলামিয়া। রয়েছেন আসিফ আদনান, লেখক, গবেষক ও অ্যাক্টিভিস্ট। রয়েছেন জিম তানভীর, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, লেখক ও অ্যাক্টিভিস্ট। রয়েছেন M Mahbubur Rahman, I T specialist. রয়েছেন আবু তাহা আদনান, লেখক ও দায়ী। রয়েছেন শামসুল আরিফিন শক্তি, লেখক ও চিকিৎসক। রয়েছেন ডাক্তার মেহেদি হাসান, চিকিৎসক ও অ্যাক্টিভিস্ট। রয়েছেন সিফাত আহমদ ফাহিম, অ্যাক্টিভিস্ট। রয়েছেন সৈয়দ মাহফুজ খন্দকার, সম্পাদক ইনসাফ। রয়েছেন জাকারিয়া মাসুদ, লেখক, সম্পাদক ও দায়ী।
রয়েছেন ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ আমির, শিক্ষক, দায়ী ও অ্যাক্টিভিস্ট। আরও আছি আমি আবু তাসমিয়া আহমদ রফিক, সম্পাদক, প্রকাশক ও অ্যাক্টিভিস্ট। এছাড়াও আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা পর্যায়ক্রমে এদেশের হক্কানি রব্বানি ওলামা একরামদের সমন্বয়ে আমাদের শরিয়া রেগুলেশন বোর্ড গঠন করব, যারা আমাদের পরিকল্পনা ও কার্যক্রমকে ইসলামী শরিয়ার আলোকে মূল্যায়ন ও যাচাই বাছাই করে দিবেন। রাজনীতি, অর্থনীতি, জাতীয় নিরাপত্তা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ক্ষেত্রে আমরা বিশেষজ্ঞদের সমন্বয়ে বিশেষ অ্যাডভাইজারি কাউন্সিল গড়ে তুলব, যারা আমাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে বিশেষায়িত পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এদেশের মানুষ বারবার জেগে উঠেছে। আল্লাহ আমাদের চোখের সামনেই দেখিয়েছেন, যখন আমরা নিজেরা সক্রিয় হই, উঠে দাঁড়াই, তখন পরিবর্তন সম্ভব। আজ আমরা ইতিহাসের এক নতুন বাঁকে এসে দাঁড়িয়েছি। আমরা আর ইতিহাসের পাতায় ফুটনোট হয়ে থাকতে চাই না। জ্বলন্ত উনুন থেকে ফুটন্ত কড়াইয়ের চক্র অনেক দিন চলেছে। অন্যের আগুনের জ্বালানি নয়, এবার আমরা আমাদের নিজেদের মশাল প্রজ্বলিত করব ইনশাআল্লাহ। আসুন এই যাত্রায় আপনিও অংশ নিন। আপনার পরামর্শ, আপনার অংশগ্রহণ এবং আপনার দোয়া দিয়ে আমাদের পথকে সহজ করুন। সম্মিলিত প্রচেষ্টায় আমরা এমন এক নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে ন্যায় বিচার ও ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠিত থাকবে। আজ আমরা অল্প কিছু মানুষ যে যাত্রা শুরু করেছি, আপনাদের অংশগ্রহণেই তা হয়ে উঠবে এক বিশাল কাফেলা ইনশাআল্লাহ। যদি আপনি চান ভবিষ্যতের বাংলাদেশ হোক আদল, ইনসাফ আর তাওহিদের ভিত্তিতে গড়া বাংলাদেশ, তাহলে আসুন একসঙ্গে পথ চলি, সামনে কদম বাড়াই। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।